রাত নাই বিরত নাই এভাবে আমরা ভাই বোনেরা যখন একসাথে হই তখন এইভাবে আড্ডা চলে সারা রাত ভোর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই বোনরা বড় হয়ে গিয়েছি বলে কি আনন্দ করব না, ফুর্তি করব না, সাথে শৈশবের কথা ভুলে যাব? কখনোই না। শৈশব আমাদের স্মৃতি জুড়ে রয়েছে সারাটা জীবন, সারাটা জীবন থাকবে শৈশব। এই শৈশব মুখর দিনগুলো ছিল বেশ ভালো। একসাথে ভাই বোনেরা বড় হয়েছি। আমার নানির বাড়িতে আমরা 15টা ভাই বোন, 5টা বোন, 10টা ভাই, মামাতো, ফুফাতো, চাচাতো, খালাতো, এই মিলাইয়া আমাদের 15টা ভাই বোন সব মিলিয়ে। যাক আলহামদুলিল্লাহ, অনেক দিন পর যাবৎ, প্রায় অনেক দিন বলবো না, অনেক বছর পর যাবৎ আমরা একসাথে হলাম। কারণ দুই ভাই আবার চলে যাবে বিদেশে, আবার কবে আসবে জানি না। তাই সবাই বলতেছিল চলে আয়। তো আমার বড় বোন চলে এসেছিল বরিশাল থেকে, আমি এসেছিলাম এয়ারপোর্ট থেকে। তো মজাটা ছিল অনেক বেশি। আমার ছেলে মেয়ে অনেক এনজয় করছিল। তো ভাই বোনেরা খাবার আয়োজন করেছিল, ভাই বোনেরা আয়োজন করেছিল রাত্রেবেলা চুই ঝাল দিয়ে গরুর গোস, সাথে ছিল পরোটা। আমার এটা হচ্ছে আমার বড় ভাই, সে শাহিদারি করছিল। ওইটাও আমার ভাই, ওইটাও আমার খালাতো ভাই। ওই যিনি দেখেছেন ওনার ছোট মানে মেঝো। আমরা খালাতো ভাই বোন হলেও মামাতো ভাই বোন হলেও কোনো দিন আমরা বুঝতেই দিইনি যে আমরা খালাতো ভাই মামাতো ভাই বোন। আমরা সবসময় ভেবে গিয়েছি যে একই মায়ের পেটের আমরা হয়তো সন্তান। আমরা ওইভাবে বড় হয়েছি একসাথে, একসাথে বেড়ে ওঠা, একসাথে শৈশব। তো বড়গুলো তো যখন ছিল বড়, তারা আমাদের পেলে লেলে একসাথে বড় করেছে। এটা ছিল খাবার আমাদের। আমি আর আমার খালাতো বোন একসাথে খেয়েছি। আমি আমার খালাতো বোন, আমার খালাতো ভাইদের বা আমার মামাতো বোন মামাতো ভাইদের, এটা হচ্ছে আমার যমজ বোন। ও বলতেছিল ভিডিওটা একটু পরে করো, আস্তে ধীরে করো। তা আমি বলতেছিলাম যে ভিডিও কি করবো ভাইয়া? পরে ভাইয়া বলতেছিল হ্যাঁ তুই ভিডিও কর, তুই টেনশন করিস না, তুই ভিডিও কর। আমি অনেকটাই ভয় পেয়েছিলাম যে কি না কি বলে ভাইয়েরা। পরে দেখলাম যে স্বাচ্ছন্দ্যেই সবাই ভিডিও করতে বলছে, সবাই বলতেছিল ভিডিও কর, তোর যেহেতু এটা কাজ তুই করতেই পারিস, সমস্যা নাই। তো আমার হুজুর ভাই বলতেছিল আমার একটু কম নিস, কারণ আমি যেহেতু একটু অন্য লাইনের। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনার একটু কমই নিব, আপনি শুধু শাহিদারি করতেছেন আমি সেটাই নিব। আমি আজকে কথা বলতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ আমরা কালকে সারা রাত জেগেছিলাম, সেই কারণে কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছিল। আমরা সারা রাত ঘুমাইনি, এখনও অর্ঘুমা। তাই আমি ভিডিওটা সকালবেলা উঠে মেক করে ফেলেছি। আমার ভাইরা গান গাচ্ছিল সারা রাত ভরে। এটা হচ্ছে আমার ছোটো মামি। আমার ছোটো মামি আমাকে অনেকটা মোটিভেট করছে। আমি ভিডিও প্রথমে করতেই চাচ্ছিলাম না, সে বলছে কেন করবা না, এখানে ভাই বোনেরা আছে, এখানে তুমি কেন ভিডিও করবা না। আমার ভাইরাও বলতেছিল কেন ভিডিও করবি না, সমস্যা নেই, তুই ভিডিও করতে পারস, আমাদের কোনো প্রবলেম নেই। তো এটা শুনে আসলে খুব ভালো লাগছিল যে তারাও ভিডিওতে আসতে চাচ্ছে, কারণ আমার কারোর সামনে ভিডিও করব বা ভিডিও করা উচিত সেটা ভাবলেই মানে নিজেরই লজ্জা পায়, তাদের ক্যামেরার সামনে আনবো, তারা কি বলবে না বলবে। কিন্তু তারা যখন বলল যে তুমি ভিডিও করো, তোমার কাজ তুমি করো, ওইটা নিয়ে তুমি প্রবলেম মনে করো না, কারণ ভয়েস তো তুমিই দিবা, আর আমরা কি করছি না করছি সেটা তো আর ইয়া না, আমরা এখানে আসছি মজা করার জন্য, তুমি তোমার কাজ চালায় যাও, সমস্যা নাই। তো আমার ভাইরা যে চলে যাবে এই জন্যই আসলে মিলন মেলাটা আমাদের এখানে তাও উপস্থিত ছিল না। আমাদের দুই ভাই বোন, খালাতো দুই ভাই বোন ছিল না, রাতুল বাঁধন আপু ছিল না। তো বাঁধন আপুর মেয়েটা একটু অসুস্থ, এই কারণে ও আসতে পারে না, রাতুলের পরীক্ষা এর জন্য আসতে পারে না। তো আমার ভাইরা চলে যাবে এই কারণে আসলে সবাই দুঃখের মধ্যেও সুখী ছিল, কারণ এই যে ছোট্টখাট্ট একটা আয়োজন, এর মধ্যে সারা রাত আমাদের কাটিয়ে গিয়েছে। আমার ভাইরা অনেকটা ভালো ঢোল বাজাতে পারে, অনেক সঙ্গীত গায়। একটা সময় আমিও গেয়েছি, কিন্তু এখন আর এইসব এর ভিতরে আমি নাই। তো আমার মামি বলতেছিল যে তুমি এইভাবে চুপচাপ বসে থেকো না, তোমার কাজ তুমি করে যাও, সাথে সাথে আমাদের সাথেও একটু তাল দিও। আমি বললাম মামি আপনারা তাল মিলান, আমি ভিডিও করি, আপনাদের এইটাই আনাফ। তো বাচ্চারা অনেক এনজয় করছিল আলহামদুলিল্লাহ। ছোটোটারে আমি ঘুমায় পাড়াই দিছি, কারণ রাত্রের তখন প্রায় 3টা 3:30 বেজে গেছে। আমরা ভাই বোনেরা একসাথে হলে ছোটোবেলায় কি আর বড়োবেলায় কি কখনো ঘুমের কথা আমাদের মনেই হয় না। এখন যে বড় হয়ে গেছি, ছেলে মেয়ে হয়ে গেছে, কখনো মনেই হয় না যে এখন রাত জাগা যাবে না, একটু ঘুমাই। যে এখন মনে হয় যে আর একটু রাত জাগলে মনে হয় বেশি ভালো হবে, কারণ সুখ দুঃখের কথা বলতে বলতেই যেমন রাতটা অতীব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই যে এখানে সবাই কিন্তু আমার নিজের অতি আপনজন, অতি আত্মীয়, পরম আত্মীয় স্বজন, এগুলাই এদের সাথে আমার ছোটোবেলা থেকে বেড়ে ওঠা, বড় হওয়া, এদের সাথে একসাথে পড়াশোনা করা, তারপর আনন্দ দুঃখ কষ্টগুলো একসাথে ভাগাভাগি করা। এখানে আমার ভাইও অনেক এনজয় করছিল। এটা আমার খালাতো ভাইয়ের সাথে সবাই গান গান গাচ্ছিল। আমার মামাতো ভাই একজন ভালো ঢোল বাজাতে পারে, আমার মামাতো ভাই আরেকজন ভালো মন্দিরা বাজাতে পারে আলহামদুলিল্লাহ। তো জানি না তারা ভিডিওটা দেখবে কিনা বা আসলেই দেখলে কি মনে করবে না করবে। তো এখানে আমার ভাই দুষ্টামি শুরু করছিল, বান্ধবী ললিতা শুরু করছিল তারা। আমি তো রীতিমতন হাসতে হাসতে শেষ। সবাই বলতেছে হাসতেছো কেন, তোমার ভিডিও করার কাজ করো। তা আমি এই বান্ধবী ললিতার ভিডিওটা অবশ্যই আমি রিলসে দেওয়ার চেষ্টা করব, আমার ভাইরা যে কি পরিমাণে দুষ্টামি করতেছিল। তো আমরা বোনেরা মাত্র তিনজন ছিলাম, আর দুই বোন <laughs> দুই দিকে ছিল। বৃষ্টি ঘুমায় গেছে, পলি আপু সরি বাঁধন আপু ছিল হসপিটালে। আমি খুব কষ্ট পাচ্ছিলাম, বাঁধন আপুকে অনেক মিস করছিলাম, কারণ বাঁধন আপু থাকলে আসলে অনেকটা জমে দেয়, কারণ ও সবসময় আগে থাকে। এবারও অসুস্থতার কারণে আসতে পারে নাই। তো যাই হোক, সবাই ওর বাচ্চার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ পাক সুস্থ রাখুক। এই যে বান্ধবী ললিতা শুরু করছে তারা। তো যাই হোক, আমার বোনেরাও তাল দিচ্ছিল, মামিও ছোটো মামিও তাল দিচ্ছিল। ছোটো মামি আমাদের মতনই ছোট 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 মানুষদের সাথে মিলেমিশে থাকতে খুব বেশি পছন্দ করে আমার মতো। তো আমিও আমার শ্বশুর বাড়িতে গেলে অবশ্যই আমি ছোটদের সাথেই থাকি, কারণ নিজেও যেহেতু ছোট। তো আজকের জন্য ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই। কেমন লাগলো?